অত্যাচার করে থাকিবার কি হয় নাই, বেটি কিনে না আছে।
ভারতে কোন দিক দিয়ে আসলেন?
ভারতে আছে ওই যে আদিকে দিয়া।
তা কাঁটাতার পার হয়ে এসছেন?
সত্য কথা বা।
বাড়ি ঘরে আগুন টাগুন দিচ্ছে?
বেটি বাড়ি ঘর তো বাড়ি ঘরও ভাঙ্গি দিছে, মারধর করছে।
কি বলছে ওরা, কি চাচ্ছে?
কি আছে হিন্দু দেখি পাচ্ছে না।
ইস্কনের ভক্ত। আমি চাচ্ছি আমার মা এই পৃথিবীতে যতদিন আছে আর কয়েকদিন বাঁচবে না, আমার মার বিশেষ আর সময় নেই। আর মা এটাই বলতেছে বারবার যে আমি যেন আর মানে আমি যেন যদি গুলি খাই তথাপি যেন বাংলাদেশের আর অত্যাচার আমাকে চোখে না দেখতে হয়, না শুনতে হয়, আমাকে যেন আমি না যেন বাংলাদেশে আমি আর মানে যেতে হয়, আমাকে এইখানেই রাখো, যে কি যে কোনোভাবেই হোক, না হলে আমাকে গুলি করে মেরে দাও।
14 দিন পরে ওদের জেল, 14 দিনের জন্য জেল হেফাজত দিয়েছে।
এই মহিলাগুলো কোথা কোথা দিয়ে এসেছিল কিছু জানা গেছে, কিছু বলেছে?
এটা কালিয়াগঞ্জ লাগোয়া বর্ডার ঘেঁষেই এসছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অত্যাচার থেকে বাঁচতে কাঁটাতার পেরিয়ে এপার বাংলায় দুই বৃদ্ধা। প্রাণে বাঁচতে ভারতের জেলে থাকতেও রাজি তারা। এদেশে এসে ধরা পড়লেন বিএসএফ এর হাতে। তবু ভালো, জেলে থাকতে চাইছেন, তাও ও দেশে আর ফিরবেন না। বাংলাদেশের ঠাকুরগাঁও এবং দিনাজপুর জেলায় বাড়ি দুজনের। কালিয়াগঞ্জের পুরগ্রাম ও চাঁদগাঁয়ের সীমান্ত এলাকায় দুই বৃদ্ধাকে ঘুরতে দেখে আটক করে বিএসএফ। একজনের বয়স ৮০, আরেকজনের বয়স ৭২। ৭ দিনের মধ্যে সংখ্যালঘু হিন্দুদের বাংলাদেশ ছাড়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। হয় প্রাণ দাও, নলে ধর্ম পরিবর্তন করো। ঘর বাড়ি সব ভেঙে দেওয়া হয়েছে। বিশ্বাস দেখুন ভারতের প্রতি, জানে ভারত ছাড়ার কোনো জায়গা নেই হিন্দুদের। আর এই ভারতীয় বাঙালিরা এখন সিএএ, এনআরসির বিরোধ করছে, হিন্দু রাষ্ট্রের বিরোধ করছে। সমর্থন কিসের করছে? ওয়াকফের। এমন রাজনৈতিক দলগুলোকে সমর্থন করছে যেগুলো শান্তি সম্প্রীতির নামে হিন্দু বিরোধিতায় নেমেছে। দেশের মুখ্যমন্ত্রী বলছেন বেশিরভাগ সব ফেক ভিডিও। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন বিজেপি হিন্দুদের দিয়ে এসব করাচ্ছে। কুণাল ঘোষ এখনো বলছেন সবাই খারাপ না। এদের মুখের দিকে তাকিয়ে দেখুন, একজনের বয়স ৮০, আরেকজনের ৭২। এদের দেখে দয়া মায়া হলো না, আপনাকে দেখে হবে? এই শান্তি সম্প্রীতি সংবিধান ততদিনই থাকবে যতদিন ভারতে হিন্দুরা সংখ্যায় বেশি থাকবে।
আকাশ বাতাস কাঁপিয়ে এই পৃথিবীকে আমরা জানিয়ে দেই, আমরা হিন্দুত্ববাদী ভারতকে, ইসকনকে, রকে ভয় পাই না। আমরা আল্লাহর সৈনিক, আমরা গোলামি করি কার? একটু আগে এক ভাইয়ের পোস্ট দেখলাম, খুব ভালো লাগছে যে ইন্ডিয়া যেই পরিমাণে দাদাগিরি শুরু করছে, যে এগুলো আমাদের সীমান্তের কাঁটাতারের বেড়া ভেঙ্গে তারা নাকি ঢুকে যাবে। একজন পোস্ট করছে যে ভাই আমাদের সবারই সীমান্তে কেচি নিয়ে যাওয়া দরকার, চাকু নিয়ে যাওয়া দরকার, ঢুকা মাত্র এগুলোর মুসলমানি করায় দিতে হবে। ঢুকা মাত্রই শয়তানের দল। এরা আমাদেরকে বীরু মনে করে, কাপুরুষ মনে করে। এরা মনে করে তারা 100 কোটি উপরে মানুষ, আর আমরা 20-25 কোটি, 20-22 কোটি মানুষ। মুসলমান সিংহের জাতি। মুসলমান কিসের জাতি? মুসলমান বীরের জাতি। এই উম্মার বীরেরা যদি একবার জাগ্রত হয়ে যায়, উম্মার যুবকেরা যদি জাগ্রত হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মাকে রুখে দাঁড়াবে। পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মার যুবকদেরকে দাবায় রাখবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের পেজটা ফলো করে নেবেন। ধন্যবাদ।